আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি এবং সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। ভারতের কিছু কিছু অনলাইন মিডিয়ায় বাংলাদেশ বিরোধী অপপ্রচার, সাম্প্রদায়িক উস্কানি সৃষ্টি করছে। দেশটির কিছু কিছু অনলাইন মিডিয়া পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাংলাদেশের বিপক্ষে খেপিয়ে দেয়ায় আগরতলা উপদূতাবাসে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ানোর মতো নিন্দনীয় ঘটনা ঘটেছে। রিপোর্ট মাহমুদুল হক সুজনের।
সংবাদ শিরোনাম দেখে গণমাধ্যম মনে হলেও এগুলো আসলে ভারতের প্রোপাগান্ডা যন্ত্র। ভিউ বাড়ানো, বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট ও তৃতীয় কোনো শক্তির স্বার্থ হাসিলের উদ্দেশ্যে বাংলাদেশকে নিয়ে ধারাবাহিকভাবে অসত্য ও ভিত্তিহীন তথ্য দিয়ে আসছে গণমাধ্যমের ছদ্মনামে থাকা এসব চক্র। শুধু তাই নয়, ছাত্র জনতার অভ্যুত্থানের শুরু থেকেই ভারতের মূলধারার সংবাদ মাধ্যমে একের পর এক বাংলাদেশ বিরোধী গুজব ছড়ানো হচ্ছে। ৫ আগস্ট ফ্যাসিবাদী সরকার পতনের পর তা ক্রমাগত বেড়েছে। সম্প্রতি ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলোর বানোয়াট ও ভিত্তিহীন মিথ্যা সংবাদ প্রচার ক্রমশ বৃদ্ধি পেয়েছে।
বাংলাদেশ খুব একটা সাম্প্রদায়িক খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টির অভ্যন্তরীণ এবং দেশের বাইরে প্রচেষ্টা আছে। আমরা সেই প্রচেষ্টা যাতে সফল না হয় সেই চেষ্টা করছি। এই সরকার কোনো ধরনের কোনো সাম্প্রদায়িক যে কার্যকলাপ সেটাকে বরদাস্ত করবে না এবং সেটা হিন্দু বলে কথা নয়, মুসলিম বলে কথা নয়, আমরা সবাইকে সমান চোখে দেখব এবং এই মেসেজটা আমরা সবাইকে দিতে চাই। আইন তার গতিতে চলবে এবং সেখানে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে অবশ্যই সেটাকে শক্ত হাতে দমন করা হবে।
রিউমার স্ক্যানারের হেড অপারেশন সাজ্জাদ এইচ চৌধুরীর তথ্য মতে, গত ৫ থেকে ১১ আগস্ট পর্যন্ত ভারতীয় সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যমে ছড়ানো ৪০টি গুজব চিহ্নিত করা হয়। এসব গুজবের প্রায় ছিল সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি থেকে ছড়ানো। পুরনো ছবি, ভিডিও দিয়ে দাবি করা হয় এগুলো বাংলাদেশে হিন্দুদের উপর নিপীড়নের ঘটনা। সর্বশেষ সোমবার বাংলাদেশে হিন্দুদের মন্দিরে হামলা ও প্রতিমা ভাঙচুর করা হয়েছে এমন দাবি জানিয়ে একটি ভিডিও ফুটেজ নিজেদের এক্স অ্যাকাউন্টে প্রচার করেছে সংবাদ মাধ্যম আরটি ইন্ডিয়া। এ বিষয়ে ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার জানিয়েছে, এ তথ্য সঠিক নয় আর ভিডিওটি বাংলাদেশেরও নয়, বরং ভারতের পশ্চিমবঙ্গের।
এসব অপতথ্য প্রচারের মাধ্যমে ভারতের হিন্দু সম্প্রদায়কে বাংলাদেশের বিরুদ্ধে পরিকল্পিতভাবে খেপানো হচ্ছে। ফল হিসেবে দেশটিতে বাংলাদেশের উপদূতাবাসগুলোতে হামলা ও জাতীয় পতাকা পোড়ানো হচ্ছে। ভারতে নিউজ ব্রডকাস্টিং এবং ডিজিটাল স্ট্যান্ডার্ড অথরিটি NBDS নামের স্বাধীন সংস্থা রয়েছে। এই প্রতিষ্ঠান গত এক বছরে ভারতের অন্তত ৩টি শীর্ষ টেলিভিশন চ্যানেলকে শাস্তি দিয়েছে ভুয়া খবর প্রচারের দায়ে। বাংলাদেশ সংক্রান্ত ছড়ানো ভুয়া খবর প্রচারের জন্য ভারতীয় সংবাদ মাধ্যমগুলোকে NBDS এর মুখোমুখি করা সম্ভব বলে জানিয়েছে ফ্যাক্ট চেকাররা। Mahmudul Haque Sujan, Bangladesh television, Dhaka.
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ অভিযোগ করেছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালাচ্ছে ভারতীয়রা। কিছু ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী বিজেপির মদদে বাংলাদেশে অস্থিতিশীলতা ছড়াতে চায়, পরিকল্পিত আগ্রাসনের পথে হাঁটতে চায় ভারত, কারণ ছাত্র জনতার অভ্যুত্থানকে মেনে নিতে পারছেন না তারা। আজ সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে তিনি এইসব কথা বলেন। বিএনপির নেতা মনে করেন, বাংলাদেশে নয়, ভারতেই শান্তিরক্ষী বাহিনীর দরকার।
মিথ্যা কথা চেঁচানোর রেওয়াজ দীর্ঘদিনের। ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালানো হচ্ছে। ভারত কখনোই সহাবস্থানের লিটারেসি আয়ত্ত করেনি, যে কারণেই আশপাশের দেশগুলোর পরিচিত পরিপার্শ্বকে উপেক্ষা করে আগ্রাসনের পথ ধরে।
২০২৩ সালে বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত খাতের তালিকায় পাসপোর্ট অফিস শীর্ষে রয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। আজ রাজধানীতে টিআইবি আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। টিআইবি আরও জানায়, ২০০৯ সাল থেকে ২০২৪ সালের এপ্রিল মাস পর্যন্ত সেবা খাতে জাতীয় পর্যায়ে মোট ঘুষের ন্যূনতম প্রাক্কলিত পরিমাণ ১,৪৬,২৫২ কোটি টাকা। বিস্তারিত উজ্জ্বল আহমেদের রিপোর্টে।
সেবা গ্রহীতা তাদের কাছ থেকে
সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ ২০২৩ শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ উপলক্ষে সংবাদ সম্মেলনের আয়োজন করে টিআইবি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে শোনান টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
এরপরে যে কয়েকটা বিষয়টা আপনাদের কাছে বলে যাব, আপনাদের প্রশ্ন উত্তর আলোচনা পাবো, সেটা হচ্ছে আমরা যেটা সামারাইজ করে দেখতে পাই, এই জরিপে সবচেয়ে প্রশ্ন যথা বাংলাদেশের সাধারণ মানুষ অত্যন্ত সত্য প্রশ্ন তথ্য তুলনামূলকভাবে দুর্নীতির শিকার হয়েছে।
টিআইবি জানায়, ২০২৩ সালে বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত খাতের তালিকায় শীর্ষে রয়েছে পাসপোর্ট অফিস। এছাড়াও দ্বিতীয় স্থানে রয়েছে বিআরটিএ ও তৃতীয় স্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। এই তিন খাতে ঘুষও নেওয়া হয়েছে সবচেয়ে বেশি।
আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে যে আমাদের যে খাতগুলো সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত তার মধ্যে আছে পাসপোর্ট, অবশ্যই ধারাবাহিকভাবে সেটা হয়ে আসছে, একই সাথে বিআরটিএ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচারিক সেবা। যে খাতগুলোর উপর আপনারা লক্ষ্য করবেন, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিচারিক সেবা, তাদের উপর অর্পিত দায়িত্ব কিন্তু হচ্ছে দুর্নীতি নিয়ন্ত্রণ করা মূলত।
তারাই কিন্তু আবার দুর্নীতিতে বেশি নিমজ্জিত, সেই কারণেও দুর্নীতির ব্যাপকতা গভীরতা বেশি।
টিআইবির খানা জরিপের ফলাফল অনুযায়ী ২০২৩ সালে সার্বিকভাবে দুর্নীতির শিকার ৭০.৯% খানা এবং ঘুষের শিকার ৫০.৮% খানা। জরিপের তথ্য অনুযায়ী আরও জানা যায়, ২০০৯ সাল থেকে ২০২৪ সালের এপ্রিল মাস পর্যন্ত সেবা খাতে জাতীয় পর্যায়ে মোট ঘুষের ন্যূনতম পাক্ষিক পরিমাণ ১,৪৬,২৫২ কোটি টাকা।
২০০৯-এর যে জরিপটি, অর্থাৎ কর্তৃত্ববাদী সরকারের মেয়াদের প্রথম বছরের যে জরিপটি ২০০৯, যেটা ২০১০-এ প্রকাশিত হয়েছিল, তার থেকে হিসাব করে আমাদের এই বছরের জরিপ পর্যন্ত, অর্থাৎ ২০২৪-এর এপ্রিল পর্যন্ত যেই মেয়াদে আমরা জরিপগুলো করেছি, তাতে যেটা আমরা দেখতে পাই, শুধুমাত্র সেবা খাতে ঘুষ লেনদেনের জন্য ১,৪৬,২৫২ কোটি টাকা ঘুষ দিতে হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষকে।
সংবাদ সম্মেলনে টিআইবির গবেষকগণ উপস্থিত ছিলেন।
এরপরে যে বিষয়গুলোর উপর আমি আরো গুরুত্ব আরোপ করতে চাই, সেটা হচ্ছে যে আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি, আমার যেহেতু।
উজ্জ্বল আহমেদ, Bangladesh Television, ঢাকা।
দেশে ভারতীয় সকল চ্যানেল সম্প্রচার বন্ধ চেয়ে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী এখলাস উদ্দিন ভূঁইয়া রিটটি দায়ের করেন। আজ সাংবাদিকদের ব্রিফিংকালে এই তথ্য জানান রিটকারী আইনজীবী। তিনি জানান, নিয়ম অনুযায়ী সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দপ্তরে অর্থ না দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে চলতে থাকা ভারতীয় সব টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধের নির্দেশনা চেয়ে হাইকোর্টে এই রিট আবেদন দায়ের করা হয়। একই সঙ্গে বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধে কেন নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারিরও আর্জি জানানো হয়েছে। রিটকারী আইনজীবী জানান, ভারতীয় টিভি চ্যানেলে বিভিন্ন মিথ্যা ও উস্কানিমূলক সংবাদ প্রচার করছে। এছাড়াও বাংলাদেশের সংস্কৃতি বিরোধী বিভিন্ন অনুষ্ঠান অবাধে সম্প্রচারের ফলে যুব ও তরুণ সমাজ ধ্বংসের সম্মুখীন হচ্ছে এবং ঘরে ঘরে অশান্তি এবং বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা ঘটছে। আগামীকাল শুনানি হতে পারে বলে জানান রিটকারী আইনজীবী। নিবন্ধন ফিরে পেতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর করা আপিল শুনানি শুরু হয়েছে। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সমন্বয়ে গঠিত ৪ সদস্যের বেঞ্চে শুনানি শুরু হয়। শুনানি করেন জামায়াতের আইনজীবীরা। আইনজীবীরা আদালতকে বলেন, জনস্বার্থের কথা বলে জামায়াতের নিবন্ধন বাতিল চেয়ে যারা রিট করেছিল তাদের রিট করারই কোনো এখতিয়ার নেই। পরে সাংবাদিকদের ব্রিফকালে আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির জানান, রাজনৈতিক উদ্দেশ্যে রিটটি করা হয় বলে আদালতে তুলে ধরা হয়। পরে আদালত ১০ ডিসেম্বর পর্যন্ত শুনানি মুলতবি করেন। প্রশিক্ষিত মেরিন ফিশারিজের ক্যাডেটরা দেশের সুনীল অর্থনীতিতে অবদান রাখার মাধ্যমে দেশের আর্থসামাজিক উন্নয়নের নতুন দ্বার উন্মোচন করবে বলে আশা প্রকাশ করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি আজ সকালে চট্টগ্রামের পতেঙ্গায় মেরিন ফিশারিজ একাডেমির ৪৩তম ব্যাচের পাসিং আউট প্যারেড অনুষ্ঠানে এই কথা বলেন। বিস্তারিত আমজাদ হোসেনের প্রতিবেদনে।
2 বছরের কঠোর কৃষি অধ্যবসায় সমাপ্ত, এবার সময় উত্তাল সমুদ্রে যাবার। পাসিং আউট প্যারেডের মধ্য দিয়ে যার আনুষ্ঠানিক যাত্রা হলো শুরু। নির্ভীক, আত্মপ্রত্যয়ী ও নবজীবনের উদ্দীপনায় ভরপুর এসব নওজোয়ান দক্ষ হাতে নবদিগন্তে লাল সবুজের পতাকা ওড়াতে এবার তারা জাহাজে উঠবে বছরব্যাপী ইন্টার্নশিপে। মঙ্গলবার বন্দর নগরী চট্টগ্রামের পতেঙ্গায় মেরিন ফিশারিজ একাডেমিতে ৪৩তম পাসিং আউট প্যারেড পরিদর্শন করেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। প্যারেডে ক্যাডেটরা প্রদর্শন করে বর্ণাঢ্য কুচকাওয়াজ। এ সময় একাডেমির বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের জন্য চারজন কৃতি ক্যাডেটকে সম্মাননা পদক তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি। গত ৫১ বছর ধরে এই একাডেমি জাতিকে উপহার দিয়ে আসছে গভীর সমুদ্রে যোগ্য, দক্ষ ও অকুতোভয় কাণ্ডারি। তারই ধারাবাহিকতায় এবার ৪৩তম ব্যাচে ১০৬ জন ক্যাডেট পাসিং আউট করলেন। তারুণ্য দীপ্ত এসব নবীন মেরিন সেনা বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে আশা মৎস্য উপদেষ্টার।
এ যাবৎ একাডেমি হতে উত্তীর্ণ ২১৩৬ জন পুরুষ ও ৬৫ জন মহিলা ক্যাডেট দেশি বিদেশি বিভিন্ন ম্যারিটাইম সেক্টরে অত্যন্ত দক্ষতা ও সুনামের সাথে চাকরি করে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে উল্লেখযোগ্য অবদান রেখেছে। আমার দৃঢ় বিশ্বাস, কঠোর অধ্যবসায় এবং প্রগাঢ় প্রশিক্ষণের মাধ্যমে অর্জিত এই জ্ঞান তোমাদের ভবিষ্যৎ কর্মক্ষেত্রে সহায়ক ভূমিকা রাখবে।
পরে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় শপথ বাক্য পাঠ করেন ক্যাডেটরা। অংশ নেন দলীয় ফটো সেশনে। পাসিং আউট প্যারেড অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব M A Akmal Hossain Azad, Chattogram marine fisheries একাডেমির অধ্যক্ষ ক্যাপ্টেন মোহাম্মদ হাসান সহ সংশ্লিষ্ট বিভিন্ন বিভাগের কর্মকর্তা ও অভিভাবকবৃন্দ। Amjad Hossain, Bangladesh television, Chattogram.
Bangladesh military একাডেমির বিএমএর ৮৭ বিএমএ দীর্ঘমেয়াদী ও ৫৯ বিএমএ স্পেশাল কোর্সের অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে রাষ্ট্রপতি কুচকাওয়াজ আজ সকালে চট্টগ্রামের ভাটিয়ারির বিএমএ প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, শপথ গ্রহণের মধ্য দিয়ে কমিশন প্রাপ্ত অফিসারদের উপর দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পবিত্র দায়িত্ব ন্যস্ত হল।
সেনাপ্রধান সেনাবাহিনীকে একটি প্রশিক্ষিত, সুশৃঙ্খল এবং আধুনিক সমরাস্ত্রে সজ্জিত বাহিনী হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। কুচকাওয়াজ অনুষ্ঠানের মাধ্যমে ৮৭ বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সর্বমোট ২১৩ জন অফিসার ক্যাডেট এবং ৫৯ বিএমএ স্পেশাল কোর্সের ১৪ জন অফিসার ক্যাডেট ও ৪ জন ট্রেইনি অফিসার বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। কমিশনপ্রাপ্ত মোট ২৩১ জনের মধ্যে ২৪ জন নারী অফিসার রয়েছেন। Battalion senior under officer Abdullah Al Arafat সেনাপ্রধানের কাছ থেকে সেরা ক্যাডেট হিসেবে সোর্ড অব অনার এবং সামরিক বিষয়ে শ্রেষ্ঠত্বের জন্য সেনাবাহিনী প্রধান স্বর্ণপদক গ্রহণ করেন। General officer commanding army training and doctrine command, general officer commanding ২৪ পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার চট্টগ্রাম এরিয়া এবং বাংলাদেশ মিলিটারি একাডেমির কমান্ড্যান্ট সহ দেশি বিদেশি উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাবৃন্দ, সদ্য কমিশনপ্রাপ্ত অফিসারগণের অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, কোনো ব্যক্তিরই পরপর দুইবার প্রধানমন্ত্রী হওয়া উচিত না। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই কথা বলেন। তারেক রহমান বলেন, নতুন নেতৃত্ব আসলে তারা কোনো কাজকে সুন্দরভাবে এগিয়ে নিতে পারবে।
আমি যখন কিছু ডেলিভার করতে পারবো না, খামাখায় পদটা আঁকড়ে ধরে থাকার তো অর্থ হয় না। বরঞ্চ নতুন লিডারশিপ আসলে, ভবিষ্যৎ লিডারশিপ আসলে তারা সেই কাজটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে পারবে। সেজন্যই আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনোভাবেই একজন ব্যক্তির পরপর দুবারের বেশি অন্তত প্রধানমন্ত্রী হওয়া উচিত না। আমরা বাক বা ব্যক্তি স্বাধীনতা বা লেখার স্বাধীনতায় আমরা বিশ্বাস, বিএনপি বিশ্বাস করে। আমাদেরকে আমাদের মানসিকতার অনেক কিছুর পরিবর্তন করতে হবে। আমরা মুখে হয়তো অনেক কিছু বলি, কিন্তু ব্যক্তিগতভাবে আমাদেরকে অনেক কিছুর অনেক পরিবর্তন করতে হবে, কাজের মাধ্যমে সেটা প্রমাণিত হতে হবে।
এই সময় গুলশান প্রান্তে উপস্থিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তারেক রহমান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের প্রয়াত অধ্যাপক সিতারা পারভিনের স্মরণে এক আলোচনা সভা সমাজবিজ্ঞান অনুষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খান। বিভাগের চেয়ারপারসন অধ্যাপক রাশেদা ইশরাত নাসিরের সভাপতিত্বে সভায় প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান বক্তব্য রাখেন। বক্তারা বলেন, মরহুম সিতারা পারভিন ছিলেন গণযোগাযোগ ও সাংবাদিকতা শিক্ষার ক্ষেত্রে পথিকৃৎ। তার সুযোগ্য নেতৃত্বে অসংখ্য সাংবাদিক সারা দেশে ছড়িয়ে পড়েছে। পরে সিতারা পারভিন ট্রাস্টের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
প্রতিবন্ধীদের জন্য টেকসই ও অন্তর্ভুক্তিমূলক নেতৃত্ব প্রসারিত হোক, এই প্রতিপাদ্যে আজ সারা দেশে পালিত হচ্ছে বিশ্ব প্রতিবন্ধী দিবস। দিবসটি উপলক্ষে বিএসএমএমইউতে ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাবিলিটেশন বিভাগ আয়োজিত এক সেমিনারের আয়োজন করা হয়। বিভাগের চেয়ারম্যান ও ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসক দলের প্রধান অধ্যাপক ডাক্তার এম এ শাকুরের সভাপতিত্বে সেমিনারে বিশেষজ্ঞ চিকিৎসকগণ বক্তব্য রাখেন। বিএসএমএমইউতে এ পর্যন্ত বিভিন্ন বিভাগে ছাত্র জনতার আন্দোলনে আহত 296 জনের চিকিৎসা হয়েছে। এর মধ্যে বেশিরভাগই স্বাভাবিক জীবনে ফিরে গেলেও এখনও 43 জনের চিকিৎসা ও পুনর্বাসনের কাজ চলছে বলে জানান বক্তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসা ও পুনর্বাসন কার্যক্রম বেগবান করতে super specialised rehabilitation centre for the July গঠনের প্রস্তাব দেন অধ্যাপক ডাক্তার এম এ শাকুর। এর আগে দিবসটি উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি ক্যাম্পাস প্রদক্ষিণ করে। দেশ ও জনপদের সংবাদ আয়োজন এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে রাত 8টায়। দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।